শীতের দিনে ধোয়া ওঠা ভাতে একটু ভর্তা কিন্তু অসাধারণ লাগে। তো আজকের আমি যে ভর্তাটা করছি সেটা হলো মাছের ভর্তা। আর এটা যে কোনো বড় মাছ কম কাঁটাযুক্ত দিয়ে আপনারা কিন্তু এই ভর্তাটা অনায়াসে করতে পারেন। দারুণ লোভনীয় একটি রেসিপি। তো চলুন আজকের আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো মাছের ভর্তা। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে যে রেসিপিটা আমি করছি সেটা হলো মাছের ভর্তা। আর এই মাছের ভর্তাটা আপনারা যে কোনো বড় মাছ দিয়েই করতে পারেন, কম কাঁটাযুক্ত। তো আমি এখানে ভোলা মাছ নিয়েছি আর মাছটাকে আমি জলে একটু বয়েল করে নিচ্ছি। মাছ একটু বয়েল করতে খুব বেশি সময় লাগে না, অল্প ফুটেই কিন্তু হয়ে যায়। এবারে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন আমার এই মাছটা কিন্তু ফুটে গেছে। এইবারে কিন্তু আমি ঠান্ডা করব, আর ঠান্ডা করে তারপরে কিন্তু আমি আস্তে করে সব ছাড়িয়ে নিচ্ছি। তো চলুন আগে প্রথমে মাছটাকে আমি কাঁটা থেকে সম্পূর্ণ ছাড়িয়ে নিই। প্রথমে কড়াতে আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। আর খুব বেশি যে তেল লাগে তা না, আমি যা তেল নিয়েছি এর মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, সঙ্গে কালো জিরা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি কালো জিরাটা দিচ্ছি। এবার যখন একটু স্মেল আসবে তারপর এখানে আমি গোটা রসুন অ্যাড করে দেবো। একটা স্মেল চলে এসছে, এবারে আমি এখানে আট দশটা রসুন দিয়ে দিলাম, রসুন কোয়া। সঙ্গে আমি অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো দিয়ে দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাবে সেই অনুপাতেই ঝালটা দেবে। অনেকে একটু ঝাল বেশি খেতে ভালোবাসে ভর্তাতে, আবার অনেকে ঝাল খেতে পারে না, কম ঝাল খায়।
এবারে যেহেতু এখানে আমি টমেটো দিয়েছি, তাই এখানে আমি নুনটা অ্যাড করে দিলাম। সঙ্গে আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, সঙ্গে একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো সামান্য। এই সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টে আমরা যখন ভর্তা খাই সেই ভর্তার ফ্লেভারটা ফ্লেভারটা একটু অন্যরকম থাকে, তো তার মধ্যে একটু সস অ্যাড করে, সেই জন্য আমি সামান্য একটু সস অ্যাড করলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এবারে এর মধ্যে আমি যে মাছটাকে রেখেছি সেই মাছটাকে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর নামাবার পর তারপরে এতে কিন্তু আমি একটু কাঁচা পেঁয়াজ আর ধনে পাতাটা অ্যাড করে দেবো নামাবার ঠিক আগে আগে আর কি। এবারে আমি এর মধ্যে একটু ধনে পাতাও অ্যাড করে দিচ্ছি। সঙ্গে আমি সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা খুবই ভালো লাগে, সেই জন্যে। দেওয়ার পর এবারে আমি মিশিয়ে নিলাম। এবারে আমি কিন্তু নামিয়ে ফেলছি। তো আমি এটাকে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। তো আমার মাছের ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে করে ফেলুন। আর শীতের শীতের দিনে গরম ভাতের সঙ্গে কিন্তু এই মাছের ভর্তাটা দারুণ লাগে।